বন্ধুরা, আপনাকে welcome করছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও আপনার জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে, আপনারা যারা dating নিয়ে কাজ করতে চান। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো dating জগতে one of the best top rated একটা cpa network. এই নেটওয়ার্কে কাজ করে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন, কারণ এখান থেকে এখনো পর্যন্ত কোটি কোটি মানুষ কাজ করতেছে এবং তারা সবাই কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতেছে। তো আপনি যদি চান dating নিয়ে কাজ করবেন এবং আপনার সুন্দর একটা cpa network খুবই প্রয়োজন, তাহলে আজকের ভিডিও শুধু আপনার জন্য। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা cpa network জগতে মাইলেটে কিভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কিভাবে করে সেখানে অফার অ্যাপ্রুভ করাবো এবং কিভাবে করে আমরা অফার নিয়ে কাজ করব, পুরো বিষয়টা আমরা একটা ভিডিওর মধ্যে গিয়ে দেখে আসবো। তো চলুন স্টার্ট করা যাক।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে ওয়েবসাইটটা শেয়ার করতে যাচ্ছি one of the best dating network হিসাবে, যেটার মধ্যে আপনারা খুব ইজিলি dating যে কোনো dating অফার নিয়ে কাজ করতে পারবেন এবং আপনারা যারা একদম নতুন রয়েছেন তারা কিন্তু চাইলে এটার মধ্যে খুব দারুণভাবে কাজ করতে পারবেন এবং বর্তমানে এই নেটওয়ার্কটাতে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, আপনি চাইলে স্টার্ট করে দিতে পারেন। ওকে, তো এই নেটওয়ার্কটার নাম হচ্ছে মূলত মাইলিট। আপনারা অনেকেই মাইলিট সম্পর্কে এই নেটওয়ার্কটার নাম শুনেছেন, যেটা সিপিএ নেটওয়ার্কগুলোর মধ্যে one of the best top র্যাঙ্কিংয়ে একটি নেটওয়ার্ক। সো এটার মধ্যে আমরা কীভাবে করে কাজ করবো, কীভাবে করে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, টোটাল বিষয়টাকে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই আমরা হচ্ছে এই নেটওয়ার্কটার একটা অ্যানালাইজেশন দেখবো, যেটার বর্তমান অবস্থা কি আছে সেটা দেখবো। সেটা দেখার জন্য আমরা চলে যাবো এফএইং এ। তো এখান থেকে আমি এফএইং এ চলে যাচ্ছি। এফএইং এ এসে জাস্ট এখান থেকে আমি লিখবো মাইলিট। মাইলিট লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখতে পাবো যে মাইলিট নেটওয়ার্কটা আমাদের উপরের দিকে রয়েছে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন অফারের নাম্বার দেখেন 4000 প্লাস, প্রায় 5000-এর মতো অফার রয়েছে এবং এখানে সব ধরনের অফার কোয়ালিটিটা রয়েছে। এখানে $20 হলেই কিন্তু পেমেন্টটা নেওয়া যায় এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন পেপাল, স্ক্রিন, ব্যাংক ট্রান্সফার এবং রিভলভ বিটকয়েনের মাধ্যমে আপনি টাকা নিতে পারবেন। এবং এখানের মধ্যে কিন্তু যদি আমরা রেটিংটা দেখি, আপনি দেখতে পাচ্ছেন রেটিং কিন্তু সবগুলোই ভালো। এবং আপনি এখানে দেখতে পাবেন যে লাস্ট 5 দিন আগের একটা এখানে রিভিউ রয়েছে, যে রিভিউটাতে এখানে বলেছে দেখেন super affiliate network recommended 100% payment registration here. তো এখানে কিন্তু একজন বলেছে যে এটা একটা খুব ভালো একটা নেটওয়ার্ক, আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারেন। এটা কিন্তু 5 দিন আগের রিভিউ। সুতরাং আমরা এটার বর্তমান অবস্থাটা আমরা জেনে গেলাম যে খুবই খুবই ভালো একটা নেটওয়ার্ক। সো আমরা এখানে কিন্তু এখন কাজ স্টার্ট করে দিতেই পারি। তো ওকে, এখন আমরা এই নেটওয়ার্কটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, দেন আমরা অ্যাকাউন্টটাকে সেট আপ করবো, তারপর আমরা কাজ কীভাবে করতে হয় সেই বিষয়গুলোকে পুরোপুরিভাবে দেখব। আমরা চলে যাবো যে কোনো একটা ব্রাউজারে। তো এখান থেকে আমি ধরেন অপেরা মিনি ব্রাউজারে চলে আসলাম। ওকে, ব্রাউজারে এসে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওয়েবসাইটের, আপনি সেই লিঙ্কটাতে ক্লিক করে জাস্ট ওয়েবসাইটটাতে চলে আসবেন। তো ওয়েবসাইটটাতে আমি চলে গেলাম। ওকে, তো এরকম আসতে পারে আপনার কাছে, এরকম আসলে আপনি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে আপনার এই সাইটটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আসার পর এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি লেখা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে রেজিস্টার আর লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট ফ্রি। এখানে ক্লিক করবো, ক্রিয়েট আ ফ্রি অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে কিন্তু দুই ধরনের অ্যাকাউন্ট এখানে করা যায়। একটা হচ্ছে আপনি চাইলে অ্যাডভাইজার অ্যাকাউন্ট করতে পারবেন, একটা হচ্ছে আপনি চাইলে এখানে পাবলিশার অ্যাকাউন্ট করতে পারবেন। হ্যাঁ, তো পাবলিশারের মানে হচ্ছে আপনি এখানে জাস্ট ওয়ার্কার হিসেবে কাজ করবেন, অ্যাডভাইজারের মানে হচ্ছে আপনি এখানে কাজ সাবমিট করবেন। তো আমরা এখানে ওয়ার্কার হিসেবে কাজ করবো, সুতরাং আমি এখানে একটা পাবলিশার অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। পাবলিশার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট আমরা আমাদের এই যে ফর্মটা আছে জাস্ট এটাকে আমরা পূরণ করব। তো এখানে আমরা আমাদের প্রথমেই আমরা দেবো আমাদের ইউজার নেম। তো ইউজার নেম হিসেবে আমি এখানে দিয়ে দিলাম আমার নামটা। আর ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে আপনি কোনো রকম কোনো বড় ছোটো অক্ষর ব্যবহার করতে পারবেন না, সবগুলো সেম ব্যবহার করতে হবে, মানে সবগুলো ছোট অক্ষর, কোনো স্পেস বা কোনো কমা ইউজ করা যাবে না। ওকে, আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিলাম, ইউজার নেমটা দিয়ে দিলাম। ইউজার নেম দেওয়ার পরে এবার এখানে একটা পাসওয়ার্ড দেবো। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো কি এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। আপনি দেখেন আপনি যখন ইউজার নেমটা দিবেন তখন এরকম একটা টিক মার্ক পড়বে। যখন টিক মার্ক পড়বে তখন আপনি মনে করবেন আপনার ইউজার নেমটা ঠিক আছে। এবার আপনি একটা পাসওয়ার্ড দেন এখানে ডান পাশে, তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, এবার এখানে আমাদের সেম পাসওয়ার্ডটা আবার দিতে হবে। দেখেন যখন আপনার পাসওয়ার্ডগুলো সব পারফেক্ট হবে তখন এরকম কিন্তু টিকমার্ক চলে আসবে, এবং গ্রিন কালারের টিকমার্ক চলে আসবে। দেখেন আমার গ্রিন। এবার এখানে আমাদের একটা মেইল দিতে হবে, যে মেইলটা দিয়ে আমি অ্যাকাউন্টটাকে খুলতে চাচ্ছি। তো আমি এখান থেকে একটা মেইল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এই মেইলটা এখানে ব্যবহার করবো। তো এখান থেকে আমি মেইলটা নিয়ে নিচ্ছি, এই যেটা হচ্ছে আমার মেইল। তো মেইলটাকে আমি কপি করে নিলাম। মেইলটাকে কপি করে নেওয়ার পরে এবার আমরা চলে যাব আমাদের এই সাইটে। এখানে এসে আমরা মেইলটা অ্যাড করে দেবো। এই যেখানে আমি মেইলটা অ্যাড করে দেবো। তো এখানে আমি মেইলটা দিয়ে দিলাম। মেইলটা দেওয়ার পরে আমাদের মেইলটাও কিন্তু এখানে একটা টিক মার্ক চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। টিক মার্ক আসার পরে এবার আমরা এখান থেকে সবগুলোতে এই যে এখানে টিক মার্ক করে দেবো। একটা টিক মার্ক করলে সবগুলো পড়ে যাবে। টিক মার্ক করার পর স্টার্ট ফ্রি রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করব। তো আমি ক্লিক করে দিলাম। তোকে দেখতে পাচ্ছেন আমার লেখা আছে কি, a link with an account activation token was sent to the email address provided earlier. এখানে বলছে আমাকে হচ্ছে একটা ইমেল অ্যাড্রেসের টোকেন পাঠানো হয়েছে, সেই টোকেনটা আমাকে এখানে লিখতে হবে। ওকে, তো আমরা এখন আমাদের ইনবক্সটাকে ওপেন করবো। এই যে ইনবক্স, এখানে দেখতে পাচ্ছেন মাইলের থেকে একটা মেসেজ চলে এসেছে। এই মেসেজটাকে ওপেন করব। এই যে আমি ওপেন করে দিচ্ছি মেসেজটাকে। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের একটা টোকেন দেখতে পাবেন, এই যে লেখা আছে your token. এই টোকেনটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করব। এই যে এখান থেকে আমি কপি করে দিলাম। কপি করে জাস্ট হচ্ছে এখানে এসে যে এখানে আমাদের টোকেনটা দেবো, এখানে আমি টোকেনটা পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে active your free account এখানে ক্লিক করব। দেখেন তাহলে আমাদের অ্যাকাউন্টটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। তো কি বন্ধুরা, এবার আমাদের পার্সোনাল তথ্যগুলো এখানে আমাদেরকে দিতে হচ্ছে। তো পার্সোনাল তথ্যের ক্ষেত্রে প্রথমে আমাকে দিতে হবে অ্যাকাউন্ট টাইপ। অ্যাকাউন্ট টাইপের এখানে ক্লিক করব। ক্লিক করে দেবো এটা একটা যে প্রাইভেট পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করে দেব। এই ক্লিক করে দিলাম। এবার এখানে আমাদের কান্ট্রিটা দেওয়া আছে বাংলাদেশ, অলরেডি দেওয়া আছে, আমি বাংলাদেশটা সেট করে দেবো। এবার এখান থেকে কারেন্সি দেবো আমি USD। এবার এখানে আমাদের ফার্স্ট নেম, এখানে আপনার একদম এনআইডি কার্ড দেখে আপনি আপনার নামটাকে অ্যাড করে দিবেন। তো এখানে আমি নামটাকে অ্যাড করে দিচ্ছি। ওকে, এবারে এখানের মধ্যে আমাদের স্ট্রিট অ্যাড্রেসটা দিতে হবে, মানে আমাদের এনআইডি কার্ডের পেছনে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনি ফুলফিলভাবে দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিলাম।
এইটা আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এবার আমাদের এখানে সিটি, সিটি মানে হচ্ছে আমাদের বিভাগ। এবার এখানে আমাদের পোস্টাল কোড, এখানে আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন। পোস্টাল কোড দেওয়ার পর এবার এখানে একটা ফোন নম্বর অ্যাড করে দিবেন। তো এখানে একটা ফোন নম্বর আমি অ্যাড করে দিচ্ছি, এই যে ফোন নম্বর দিয়ে দিলাম। এরকম সব কিছু ইনফরমেশন দেওয়ার পরে এবার লেখা আছে কমপ্লিট রেজিস্ট্রেশন, জাস্ট এখানে একটা ক্লিক করব। তাহলে এখানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন এন্টার করব। এন্টার করার জন্য এখানে আমাদের একটা ই চাচ্ছে যে একটা সিকোয়েন্স আসছে যে আমি কতটুকু কাজ করি সেটার। তো এখান থেকে আমরা দিয়ে দেবো এটা থেকে এইটা PLN, আমি 0 থেকে এত, তো এটা থেকে এটা দিয়ে দিলাম আমি। এবার এখান থেকে এন্টার করে দেবো, এন্টার করে দিলাম। এন্টার করে দিলে আপনি দেখবেন আমরা আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ড্যাশবোর্ড, যেটা এখন আপনার সামনে শো করেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এই ড্যাশবোর্ড থেকেই মূলত আমরা আমাদের অ্যাকাউন্টটাকে পুরোপুরিভাবে অ্যাক্সেস করতে পারবো। মানে এখানে আমরা যে অ্যাকাউন্টটা তৈরি করেছি, অ্যাকাউন্টটা তৈরি করতে আমাদের কোনো পেমেন্ট প্রুফ বা কোনো কিছু দরকার হবে না, আপনি ফ্রিতেই অ্যাকাউন্টটা করতে পারবেন। আর মাইলেড অ্যাকাউন্ট খুবই খুবই ভালো, আপনি খুব ভালোভাবে এখানে কাজ করতে পারবেন, খুব ভালো একটি অ্যাকাউন্ট। ওকে, তো অ্যাকাউন্টটা করার পরে এবার আমরা অ্যাকাউন্টটাকে একটু সেট আপ করে নেবো। সেট আপ করার জন্য আমরা প্রথমেই চলে যাবো এখান থেকে প্রোফাইল, এই যে প্রোফাইলে ক্লিক করবো, এরপরে সেটিংসে ক্লিক করবো। ওকে, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার সমস্ত ইনফরমেশনগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তো ইনফরমেশনগুলোকে আপনি একটু এখান থেকে চেঞ্জ করবেন যদি কোনোটা চেঞ্জ করার প্রয়োজন হয়। যেমন এখানে ডেট অফ বার্থটা দেওয়া নাই, আপনি এখানে আপনার নিজের বার্থডেটা এখানে সেট করে দিবেন। তো দিলেন বার্থডেটা সেট করে। এবার আমাদের টি শার্ট সাইজ, এখান থেকে আপনি টি শার্টের সাইজটা আমি এম করে দিলাম, আপনি আপনার টি শার্ট সাইজটাকে এখান থেকে এম করে দিবেন। আপনার যদি এম হয় তাহলে এম করে দিবেন, যদি এল হয় তাহলে এল করে দিবেন, যেটা আপনি সেটা করে দিবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন attention, changing your country settings again then access more withdrawal method any result in blocking your authentication fund. এটা বলছে যে আপনি আপনার যদি আপনার কান্ট্রিটাকে আপনি এখান থেকে চেঞ্জ করেন, হ্যাঁ, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের পেমেন্ট মেথডটাকে আপনি রেস্ট্রিক্ট করে ফেলবেন। সো আপনি কান্ট্রি কখনো চেঞ্জ করতে পারবেন না। এখানে আসার পর এবার আমরা পেমেন্টে চলে যাব। পেমেন্টে চলে যাব অবস্থা এখানে আপনি কোন অপশন থেকে আপনি পেটা নিতে চাচ্ছেন সেই অপশনটা এখানে আপনি সেট করবেন। তো আমি এখান থেকে আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনি এখান থেকে স্ক্রিলটাকে সেট করে দিবেন। যদি আপনার স্ক্রিল অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা স্ক্রিল অ্যাকাউন্ট আপনি খুলে নেবেন। তাছাড়া আপনি পারেন এখান থেকে ইউএসডিটি থ্রেট মানে থিটার দিতে পারেন, তাহলে হবে। কিন্তু আমি বলবো আপনার এখান থেকে স্ক্রিল অ্যাড করে দিবেন। তো স্ক্রিলটা দেবো, বা এখানকার স্ক্রিলের অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। তো এখানে যে অ্যাড্রেসটা দিয়ে আপনি স্ক্রিলটা খুলেছেন যে ইমেল দিয়ে, সেই ইমেলটা দিয়ে এখানে সেভ করে দেবেন। তারপর পেমেন্ট মেথড অ্যাড হয়ে গেল। এবার আমরা এখান থেকে সিকিউরিটিতে চলে যাব। সিকিউরিটিতে গিয়ে এখানে আপনার যদি পাসওয়ার্ড চেঞ্জ করার দরকার হয় তাহলে আপনি চেঞ্জ করে নেবেন, যদি না প্রয়োজন হয় তাহলে করবেন না। এবার এখানে সোশ্যাল, যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, যেমন আপনার Skype account, Facebook account, Twitter account, এখানে আপনার জাস্ট অ্যাকাউন্টের হচ্ছে প্রোফাইল নেমটা, প্রোফাইল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। এই সবগুলো যদি আপনার থাকে তাহলে সবগুলো দিয়ে জাস্ট সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। এখানে আপনার একটা ছবি অ্যাড করে দিবেন, এখানে ক্লিক করে একটা ছবি অ্যাড করে দিবেন। হ্যাঁ, যেমন আপনার যে ছবিগুলো আছে এরকম একটা ছবি, আপনার নিজের ছবি এখানে অ্যাড করে দিবেন। ওকে, এখানে আপনার নিজের সম্পর্কে আপনি 2-1 লাইন লিখতে পারেন, 2, 4, 5, 10 লাইন, আপনি যতটুকু পারেন ততটুকু আপনি লিখতে পারেন নিজের সম্পর্কে। যেমন আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি এখানে কাজ করেন কতদিন ধরে, ওরকম একটা কিছু আপনি লিখতে পারেন। লেখার পর সেভ করে দিবেন, টোটালিভাবে নিচ থেকে সেভ করে দিবেন। এখানে আপনি সাউন্ড দেখতে পাচ্ছেন, আরও I need money, দেখেন এখানে আপনি কোন বিষয়ের জন্য অ্যাকাউন্টটা খুলেছেন সেই বিষয়গুলোকে আপনি এখানে অ্যাড করে দেন আপনি সেভ করে দিবেন। ওকে, সেভ করে দেওয়ার পর এদিক থেকে আমাদের রয়েছে নোটিফিকেশন, নোটিফিকেশন একটা ক্লিক করব। আপনি কী কোন বিষয়ে নোটিফিকেশন চান সেই বিষয়গুলো আপনি এখান থেকে সেট করে দিতে পারেন, যদি না দেন তাহলেও কোনো প্রবলেম নাই। ওকে, এইবার আমরা চলে যাব হচ্ছে আমাদের এইখান থেকে চলে যাব আমাদের অফার টুলসে। তো এখানে আমরা এই কাজগুলো করার পর কীভাবে করে আমরা আমাদের অ্যাকাউন্টটাতে কাজ করবো সেই বিষয়টা এখন আমরা দেখব। তো এই অ্যাকাউন্টে কাজ করার জন্য আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে ক্যাম্পিং। হ্যাঁ, এই ক্যাম্পিংয়ের মধ্যে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো লিস্ট অফ ক্যাম্পিং, এবার সেখানে স্মার্ট লিঙ্ক, সব কিছু এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আমরা প্রথমে আমাদের এখানে হচ্ছে ক্যাম্পিং, আগে আমাদের এখানে অ্যাকাউন্টের মধ্যে কাজ নিতে হলে আমাদের আছে ট্রাফিক সোর্স অ্যাড করতে হয়। তো ফার্স্ট আমরা এখানে ট্রাফিক সোর্স অ্যাড করবো। ট্রাফিক সোর্স অ্যাড করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, তো আমরা হচ্ছে এখান থেকে ক্যাম্পিংয়ে যাবো, ক্যাম্পিংয়ে লিস্ট অফ ক্যাম্পিং এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যাম্পিংগুলো জাস্ট শো করবে। এই যে এই অফারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনি এই অফারগুলো নিয়ে কাজ করতে পারবেন। তবে আমরা এখানে অফারগুলো নিয়ে কাজ করতে গেলে অবশ্যই অফারগুলোর আমাদের প্রমোশন করতে হলে আমাদেরকে এখানে হচ্ছে অ্যাপ্রুভাল নিতে হয়। তো অ্যাপ্রুভালটা খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করে অ্যাপ্রুভাল নিতে হয়। এখানে সব হচ্ছে আপনি পাবেন হচ্ছে যেগুলিকে বলা হয় dating টাইপের অফার, এগুলো সবই dating টাইপের অফার এবং যে কারণে ভালো কনভার্ট হয়। ওকে, তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা ক্যাম্পিং সেট আপ করার আগে আমরা এখানে ট্রাফিক সোর্স সেট করব। ট্রাফিক সোর্স সেট করার জন্য কি করব, এই যে দেখেন লেখা আছে ট্রাফিক সোর্স, এই ট্রাফিক সোর্সে একটা ক্লিক করব। হ্যাঁ, ট্রাফিক সোর্সে ক্লিক করলাম। এবার এখান থেকে অ্যাড ট্রাফিক সোর্স, জাস্ট এখানে একটা ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পর এবার যদি আপনার কোনো একটা ল্যান্ডিং পেজ থাকে আপনি পেজ, যদি আপনার কোনো ব্লগ থাকে তাহলে ব্লগ, আপনার যদি কোনো ফর্ম থাকে তাহলে ফর্ম, আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার যদি কোনো মেল ডেটাবেস থাকে তাহলে মেলিং ডেটাবেস, যে ধরনের আপনার এখানে ট্রাফিক আছে সেই ট্রাফিক সোর্স আপনি অ্যাড করে দিবেন। যেমন আমি প্রথমে দিচ্ছি এখানে একটা ব্লগ, ব্লগটায় আমি চলে গেলাম। এখান থেকে আমাদের ব্লগের ইউআরএলটাকে দেবো। যেমন আপনার একটা ব্লগ পোস্ট রয়েছে, আমার একটা ব্লগ সাইট রয়েছে, আমি যদি আপনাদের দেখাই, যেমন এই যে আমার একটা ব্লগ সাইট রয়েছে। আপনার একটা ব্লগ সাইট খুলে নেবেন। ব্লগ সাইট খুলতে মাত্র 1 মিনিট সময় লাগে। ব্লগ সাইট খুলে দেন আপনি সেটার মধ্যে একটা সিম সেট আপ করে সেই সাইটটাকে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। যেমন এটা হচ্ছে আমার একটা ব্লগ সাইট, এই যে আমি দেখাচ্ছি। তো এই যে আমার একটা লিঙ্ক দেখেন, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট এখানে অ্যাড করে দেবো। এটা কিন্তু আমার ব্লগ সাইট, আপনি আপনার নিজের ব্লগ সাইটটাকে অবশ্যই অ্যাড করে দিবেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। তো এটার মধ্যে আমি আসলাম, এটার মধ্যে এসে লিঙ্কটাকে এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখানে আমি ক্যাটাগরি দেবো। এই যে আমি ক্যাটাগরি সেট করে দিয়েছি। দেখেন ক্যাটাগরির ক্ষেত্রে আমি দেবো এখানে যে এখানে অনেক ক্যাটাগরি রয়েছে, দেখেন আপনি কোন বিষয় দিতে চাচ্ছেন আপনি এখান থেকে সেই ক্যাটাগরিটা সেট করে দেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম ধরেন অ্যানালিটিং, এটা দিয়ে আমি সাবমিট করে দিলাম। এরপর আমি এখান থেকে হচ্ছে 18+ কন্টেন্ট, এখান থেকে অ্যাড, এই যে অ্যাড, এখানে অ্যাডে ক্লিক করবো। এই অ্যাডে ক্লিক করলাম, তাহলে আমাদের এখানে একটা ট্রাফিক সোর্স অ্যাড হয়ে যাবে। এই যে একটা ট্রাফিক সোর্স কিন্তু আমি অ্যাড করে ফেলেছি। এবার আমাদের মাই ট্রাফিক সোর্স, আবার মাই ট্রাফিক সোর্স, আবার এখানে অ্যাড ট্রাফিক সোর্স, এটাতে একটা ক্লিক করব।
এবার আমরা এখান থেকে দেবো হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে একটা ক্লিক করলাম। এখান থেকে সেট করবো আমি কোন অ্যাকাউন্টে দিতে চাচ্ছি। যেমন আমি মার্কেটিং করতে চাই হচ্ছে আমি ইউটিউবের মধ্যে, সো আমি ইউটিউব ক্লিক করলাম। ইউটিউব ক্লিক করার পর এবার আমরা এখানে ইউটিউবের লিঙ্ক দিতে হবে। তো আপনি আপনার নিজের চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনি ক্যাটাগরি সেট করবেন আপনার এই চ্যানেলের কোন টাইপের ভিডিও আপনি এখানে আপলোড করেন সেগুলোকে সেট করবেন। এবার এখানে সাবস্ক্রাইবার দেবেন, আপনি সাবস্ক্রাইবার সর্বনিম্ন 5000 দিয়ে দিবেন। আপনার চ্যানেলের মধ্যে যতটুকু থাকুক না কেন আপনি 5000 সাবস্ক্রাইবার অ্যাড করে দিবেন, মিনিমাম 5000। তারপর আপনি বেশি করে দিলে সমস্যা নাই, আপনি মিনিমাম 5000 দিয়ে তারপর এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিলে আপনি কিছু সময়ের মধ্যে দেখবেন যে আপনার এখানে আপনার যে ট্রাফিক সোর্স রয়েছে সেটা অ্যাড হয়ে গেছে। যখন আপনার ট্রাফিক সোর্স এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে তখন মূলত আপনি এখানে কাজ করতে পারবেন। যেমন এটা আমার এখানে এখন আছে, এখন কিন্তু এটা অ্যাডেড স্ট্যাটাস কিন্তু অ্যাডেড, জাস্ট আমি অ্যাড করেছি কিন্তু অ্যাপ্রুভ না, কিন্তু যখন অ্যাপ্রুভ হবে তখন এটা আমার জন্য খুব ভালো একটা কাজে দেবে। ওকে, তো অ্যাপ্রুভ হতে 1 থেকে 2 দিন সময় লাগে। আপনি যতগুলো ট্রাফিক সোর্স আছে সবগুলোকে অ্যাড করে নেবেন। তারপর আমরা চলে যাব আবার ক্যাম্পিং লিস্টে চলে যাব। ওকে, ক্যাম্পিং লিস্টে চলে যাওয়ার পর এখান থেকে নিউ ক্যাম্পিং এখানে জাস্ট একটা ক্লিক করব। হ্যাঁ, অথবা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই প্রোমোটে ক্লিক করবো। যেমন আমি এই অফারটা নিয়ে কাজ করতে চাই, বা হচ্ছে আমি এটা নিয়ে কাজ করতে চাই, যেটা নিয়ে আমি কাজ করতে চাই না কেন সেইটাকে আমি জাস্ট এখান থেকে প্রমোটে ক্লিক করব। প্রমোটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে URL, এই URL একটা ক্লিক করব। ওকে, এবারে ক্লিক করার পর to create the configuration your source traffic source must be approve বলেছে যে আমরা যদি এখানে কোনো একটা ক্যাম্পিং নিয়ে কাজ করতে চাই তাহলে প্রথমে আমাদের ট্রাফিক সোর্সগুলো কিন্তু অ্যাপ্রুভ হতে হবে। সো আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি একটা কোনো ভালো মানের একটা ফেসবুক পেজ বা একটা ইউটিউব চ্যানেল, এগুলোকে যদি বড় কোনো চ্যানেল থাকে তাহলে আপনি সেটাকে অ্যাড করে দিয়ে ট্রাফিক সোর্সের মধ্যে যেভাবে করে দেখালাম ওভাবে করে অ্যাড করে দিয়ে একদিন দুদিন পরে দেখবেন আপনার ওটা হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে আপনি এখানে যে নিতে পারবেন, আপনার হচ্ছে ট্রাফিক অ্যাড করতে পারবেন। ওকে, তো আমি দেখাচ্ছি অন্য একটা অ্যাকাউন্ট থেকে, আমার যে অ্যাকাউন্টটাতে অলরেডি অ্যাপ্রুভ করা আছে সেই অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি কীভাবে করে অ্যাড করতে হয়। তো বন্ধুরা, যখন আপনার হচ্ছে নিজের ট্রাফিক সোর্সগুলো যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনার ট্রাফিক সোর্সটা এরকম দেখা যাবে। যেমন আমি ট্রাফিক সোর্সে চলে যাচ্ছি, ট্রাফিক সোর্সে আসলে আপনি দেখতে পাবেন এখানে আমার ট্রাফিক সোর্সগুলো শো করবে। আমি আপনাদের জাস্ট ট্রাফিক সোর্সগুলো দেখেন এখানে আমার যতগুলো ট্রাফিক সোর্স আছে প্রত্যেকটা কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো আপনার ট্রাফিক সোর্সগুলো যখন আপনি অ্যাপ্রুভ করে ফেলবেন তখন এভাবে করে আপনার অ্যাপ্রুভ কিন্তু এখানে হয়ে যাবে। সো আপনি আপনার ট্রাফিক সোর্সগুলো অ্যাপ্রুভ করিয়ে নেবেন, কিছু সময়ের মধ্যে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। আমি অনেকগুলো অ্যাড করে নিয়েছি। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে তারপর আমরা এখান থেকে ক্যাম্পিংয়ে চলে যাব আবার। তো ক্যাম্পিং, লিস্ট অফ ক্যাম্পিং এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনি ক্যাম্পিং চুজ করবেন যে আপনি কোন যে অফারটা নিয়ে আপনি কাজ করতে চান সে অফারটা নিয়ে নেবেন। আপনি প্রয়োজনে কথা বলে মাইলেজের জন্য যে বেস্ট অফারগুলো আছে সেগুলো আপনি জেনে নেবেন। জেনে নেওয়ার পরে দিন এখান থেকে হচ্ছে প্রোমোটে ক্লিক করবেন, অফারটা বাছাই করে প্রোমোটে ক্লিক করবেন। তো আমি প্রোমোটে ক্লিক করলাম। প্রোমোটে ক্লিক করার পর এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন URL লেখা আছে, URL লেখা একটা ক্লিক করবেন। ওকে, ইউআরএল লেখায় ক্লিক করার পর আপনার কাছে এই তথ্যটা চলে আসবে। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা ট্রাফিক সোর্স সিলেক্ট করব। তো ট্রাফিক সোর্সে ক্লিক করব, এখানে আমার ট্রাফিক সোর্সগুলো তাহলে শো করবে। এখান থেকে আমি কি করব, আমার ট্রাফিক সোর্সটাকে জাস্ট এই যে অ্যাড করে দেবো, অ্যাড করে দিলাম। আরও যদি আপনি ট্রাফিক সোর্স এখানে অ্যাড করতে চান তাহলে আপনি সেগুলোকে অ্যাড করে দিবেন। এই যে আমি হোয়াটসঅ্যাপ দিলাম। আরও যদি আপনি দিতে চান তাহলে আপনি আরও অ্যাড করে দিবেন। আমি এখান থেকে ইউটিউব দিলাম। এরকম আপনি সব কিছু আপনার ট্রাফিক সোর্স যা আছে সবগুলোকে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে হ্যাঁ, এগুলোকে একটু পড়ে নেবেন, আপনি কোথায় কাজ করতে পারবেন কোথায় পারবেন না সেগুলোকে একদম দেখে নেবেন। এবার এখানে আপনাকে একটা যে শর্ট আর্টিকেল লিখতে হবে যে কীভাবে করে আপনি এটাতে মার্কেটিংটা করবেন, আপনার প্রমোশনাল মেথডটা আপনাকে এখানে লিখতে হবে। তো প্রমোশনাল মেথডের মধ্যে আপনি কি লিখবেন সেই লেখাগুলো আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনি সেখান থেকে কপি করে এখানে জাস্ট বসিয়ে দেবেন। তবে আমি আপনাকে রিকোয়েস্ট করবো আপনারা সরাসরিভাবে কপি না করে অফকোর্স আপনি একটু এডিট ফেডিট করে তারপরে আপনি এখানে অ্যাড করবেন, তাহলে আপনার জন্য খুব একটা ভালো ফল দিবে। কারণ আপনি যদি সরাসরিভাবে কপি করেন তাহলে সেখান থেকে হয়তো বা আপনার কোনো রকম একটা ঝামেলা চলে আসতে পারে, মানে আপনাকে কপিরাইট ইস্যু ধরে অ্যাপ্রুভালটা নাও দিতে পারে। সেখানে আপনি লিখবেন, লেখার পরে যেমন আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি একটা লেখা লিখেছি, তো এটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখান থেকে আমি এটাকে একটু যে এরকম লেখাটাকে আমি আপনাদের জন্য সরাসরিভাবে আমার ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা এই লেখাটাকে সরাসরিভাবে কপি না করে একটু এডিট ফেডিট করে আপনার নিজের মতো করে একটু ইউনিক করে তারপরে ব্যবহার করবেন। কারণ আপনি যে লেখাটাকে ব্যবহার করবেন আমার কাছ থেকে কপি করে আমার ভিডিওটা হাজার হাজার মানুষ দেখবে, হাজার হাজার মানুষ দেখে এই হাজার হাজার লেখাটা কিন্তু তারা অনেকেই ব্যবহার করবে, তখন কিন্তু আর অ্যাপ্রুভ হবে না। যখন আপনি ইউনিকভাবে কোনো লেখা এখানে অ্যাড করতে পারবেন তখন আপনার কিন্তু অফারটা অফকোর্স অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, তো এরকম একটা সুন্দর লেখা দেওয়ার পরে, হ্যাঁ, দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে I have read and terms of program এখানে একটা ক্লিক করব। তাহলে দেখবো আমাদের লিস্ট এখানে চলে গেছে। আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাবেন যে এই যে আমার কিন্তু এখানে একটা যে আমি কিন্তু একটা রিকোয়েস্ট কিন্তু অলরেডি কিন্তু করে ফেলেছি। সো আমি যে রিকোয়েস্ট এখন পাঠিয়েছি এই রিকোয়েস্টটা আমি আশা করি অল্প সময়ের মধ্যে, হ্যাঁ অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এটাকে দেখেন আমার অ্যাপ্লিকেশন কিন্তু ওয়েটিংয়ে আছে। তো অল্প সময়ের মধ্যে আমার এই অ্যাপ্লিকেশন একটা রেজাল্ট চলে আসবে যে আমার এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যখন আপনার অফারটা অ্যাপ্রুভ হবে তখন আপনি এটাকে কোথায় পাবেন অফার আপনি অ্যাপ্রুভ হওয়ার জন্য, যেমন আপনার এরকম থেকে যখন আপনার এটা অ্যাপ্রুভ হবে তখন আপনি মেইল পেয়ে যাবেন যে আপনার অফারটা অ্যাপ্রুভ হয়েছে, অথবা আপনি 2 দিন পরে এখানে এসে আবার ট্রাই করবেন, কোথায় যে ট্রাই করতে পারবেন। আপনি এখানে দেখতে পাবেন লেখা আছে যে আমাদের যে ক্যাম্পিংটা আছে ক্যাম্পিংয়ের উপর একটা ক্লিক করবেন, দেখতে পাবেন your configuration, এখানে একটা ক্লিক করবেন। ইউর কনফিগারেশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার যতগুলো অফার এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হয়েছে সবগুলো অফার এখানে রয়েছে। তো যখন আপনি এখানে দেখবেন যে কোনো একটা অফার এখানে অলরেডি আছে, সেই অফারটাকে আপনি প্রমোট করতে পারবেন। কীভাবে প্রমোট করবেন? আপনার অফারটা অ্যাপ্রুভ হওয়ার পরে জাস্ট অফারে একটা ক্লিক করবেন, এই যে ক্লিক করলাম, ওকে, অফারটা ক্লিক করার পর আবার ইউআরএলে ক্লিক করবো। আবার ইউআরএলে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের ইউআরএলটা শো করতেছে, যেখান থেকে আমি হচ্ছে কী ধরনের ট্র্যাকিং ডোমেইন, আপনি কোন ধরনের ডোমেইনটা দিতে চাচ্ছেন। আমি একটা ডোমেইন এখানে অ্যাড করবো, যেমন এটা দিলাম রিডাইরেক্ট টু, এটা আমি দিয়ে দিলাম। ওকে, রিডাইরেক্ট টু অ্যাড করে দিলাম। এখান থেকে নাম দিয়ে দিব একটা অফারের, স্মার্ট লিঙ্ক dating, এই যে এটা আমি নাম দিয়ে দিলাম। এবার সেভে ক্লিক করব।
তো এবার যদি আমি যাই আমার অফারে, আপনি দেখতে পাবেন আমি এখানে একটা লিঙ্ক পেয়ে যাচ্ছি। এই যে দেখেন এখানে আমার, এই যে দেখেন আমি যে লিঙ্কটা এখনই দিয়েছি সবগুলো লিঙ্ক কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন URL generator, এখানে ক্লিক করব, অথবা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এইটা আমার জাস্ট লিঙ্ক, এটাকে আমি কপি করে নিলেই কিন্তু আমার হয়ে গেছে। এই যে এটাকে যদি আমি এখন কপি করে নেই তাহলে কিন্তু আমার ইউআরএলটা হয়ে গেছে, এটা আমার লিঙ্ক, এটা নিয়ে আমি কাজ করতে পারবো। অথবা আমি এখান থেকে জেনারেট ইউআরএল, এই ইউআরএল জেনারেটর এখানে ক্লিক করব। এই দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে আমার এই যে ইউআরএলটা কিন্তু এখান থেকে এই যে দেখেন চলে আসছে। এই যে ইউআরএলটা যেটাকে আমি এখান থেকে কপি করে নেব, এই যে কপি করে নিলাম, তাহলে কিন্তু আমার এখান থেকে হয়ে গেল। ওকে, আমার কিন্তু এখান থেকে আমি লিঙ্কটা কিন্তু পেয়ে গেলাম। এইভাবে করে আপনি যে লিঙ্কটা এখন পেয়েছেন, এই যে দেখেন আমি যে লিঙ্কটা পেয়েছি, এই যে লিঙ্কটা পেয়েছি, এই লিঙ্কটা নিয়ে এখন আমরা সরাসরিভাবে একটা ল্যান্ডিং পেজের মধ্যে বসিয়ে দেন কাজ করতে পারবো। তো আপনারা কীভাবে করে কাজ করবেন, এই সরাসরিভাবে কীভাবে করে লিঙ্কটা নিয়ে কাজ করবেন সেরকম ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেক রয়েছে এবং মাইলেট দিয়েও আমার একটা ভিডিও রয়েছে, আমি ভিডিওটাকে ডেসক্রিপশনে অ্যাড করে দেবো এবং আমাদের আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে এখনই কাজ শুরু করে দিতে পারেন মাইলেটের মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনার যদি কোনো পার্সোনাল ভিডিও প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনার পছন্দের ভিডিওটাকে আপলোড করে দেবো।